বন্ধুরা নমস্কার। বিষয় অহংকারীর পরিণাম। বন্ধুরা, আমরা সকলেই জানি যে অহংকারই হলো পতনের মূল কারণ। আমরা সবাই জানি এটি, কিন্তু তারপরেও জানাশোনার পরেও আমরা রিপিটেডলি এই ভুলটি করতে থাকি। তারপরে ঠেকতে ঠেকতে যখন শিখি তখন আর কিছু করার থাকে না আমাদের। কোমর যদি ভেঙে যায় সে আর কি করবে, শত চেষ্টা করলে উঠে দাঁড়াতে পারবে না। আমাদের অবস্থা হয়ে যায় সেরকম। বারবার অহংকারের শিকার হয়ে আমরা মানুষের উপর অত্যাচার করতে থাকি, মানুষকে পীড়ন করতে থাকি, মানুষের মানুষকে আমরা দুঃখ দিতে থাকি। যখন তার পরিণাম যখন ভুগতে হয়, ঠেকে যখন শিখি আমরা, তখন আমাদের যে দুর্দশা হয় তা অবর্ণনীয় হয়ে যায়। আমরা শ্রী শ্রী চণ্ডীতে না ভারী চমৎকার একটি শিক্ষা আমাদের দেওয়া হয়েছে। আমরা সকলেই জানি, তবুও একটু উল্লেখ করা যেতে পারে। মধু এবং কৈটভ নামে দুজন খুব দৈত্য ছিল। ভগবানের সাধনা টাধনা করে তাদের কাছ থেকে বর পেয়ে ভীষণ শক্তিশালী হয়ে গিয়েছিল। আর এই অহংকারী মানুষের এরা ভীষণ অকৃতজ্ঞ হয়। ওই যার খেলো পড়লো বড় হলো, ওই তাকেই শেষ পর্যন্ত নিধন করতে যায়, আর তখনই হয় এর পতন। তো ওই মধু আর কৈটভ যখন দেবতাদের উপর খুব অত্যাচার শুরু করে দিল, তখন দেবতারা নিরুপায় হয়ে না তো এরা ভগবানের কাছে এলেন যে আমাদের একটা উপায় করুন, আমরা তো টিকতে পারছি না। তো বিষ্ণুর সঙ্গে এইরকম মধু কৈটভের পাঁচ হাজার বছর ধরে যুদ্ধ হয়েছিল, বাহুযুদ্ধ। আর এই মধু কৈটভ ভগবান শ্রী বিষ্ণুর এই বাহুযুদ্ধ দেখে না অবাক হয়ে গেলেন, চমৎকৃত হয়ে গেলেন। আরে বাপরে বাপ, আমার থেকেও এরকম শক্তিশালী কেউ হতে পারে? এবার মহামায়ার মায়া, একে বধ করতে হবে। আর বধ করতে গেলে একে মোহগ্রস্ত করতে হবে, মোহগ্রস্ত করতে হবে একে। মোহের বশে সে অহংকার করবে, আর অহংকার হলে পরই পাগলের মতো উল্টো পাল্টা কাজ করে বসবে, আর সেটাই হবে পতনের কারণ।
ভগবান শ্রী বিষ্ণুকে বললেন, তোমার যুদ্ধ দেখে, বাহুযুদ্ধ দেখে অত্যন্ত প্রীত হয়েছে। ভগবানকেই বলছেন যে কি বর চাও বলো। আমাদের এই চারিপাশেও দেখবেন এই একই ঘটনা ঘটছে এই মর্তলোকে। নিজে নিজেই স্বঘোষিত ভগবান হয়ে যাচ্ছে, লাজ লজ্জা বিন্দু মাত্র নেই, কোনো ভয় নেই যে লোকে কিভাবে এদের দেখছে, স্বঘোষিত ভগবান। তো এরা মধুকৈটভও এরকম, ভগবানকে বলছেন কি বর চাও বলো। তখন মহামায়া মোহগ্রস্ত করলেন। বিষ্ণু তখন বললেন যে ঠিক আছে, আমি চাই তোমরা দুজন আমার দ্বারা বধ হও। কারণ কথা দিয়ে ফেলেছে, অহংকার, রাখতে হবে কথা। বললেন তথাস্তু, তাই হবে, তোমার হাতে আমরা বধ হব, তবে একটা শর্ত আছে। এবার শর্ত জুড়ে দিলেন, ওই খলের ছলের অভাব নেই না। তো বললেন তুমি আমাদের বধ করতে পারবে এমনই একটা জায়গায় যেখানে জল নেই, আর ওই সময়টা না চারিপাশে জলাকীর্ণ হয়ে রয়েছে, চারিপাশে কোথাও ডাঙা নেই। ভগবান শ্রীবিষ্ণু তখন বললেন ঠিক আছে, তাই হবে। তখন কি করলেন, ভগবানের উপরে কার বুদ্ধি আর শক্তি থাকতে পারে, দেখাচ্ছি তোমাদের মজা, দাঁড়াও। আগেই মহামায়া এদের মোহিত করে রেখে দিয়েছে। তখন বললে ঠিক আছে, তাই হবে, জল যেখানে নেই সেখানেই তোমাদের বধ করব। তখন কি করলেন, দুজনকে ভগবান বিষ্ণু নিজের উরুর উপরে দুই মুন্ড রেখে তারপর সুদর্শন চক্র দিয়ে ছেদন করে দিলেন। কি হয়, there should be limit of ego. মানুষ ওই মোহগ্রস্ত হয়ে এত ঔদ্ধত্যে পূর্ণ হয়ে যায় না, তখন মানুষকে আর মানুষ জ্ঞান করে না, ধরাকে তখন সরা জ্ঞান করে, নিজেই স্বঘোষিত ভগবান হয়ে যায়। তখন তার পরিণাম এরম হয়। আমরা দেবলোকের এইসব কাহিনী পড়ে আমাদের যারা নাকি শিক্ষা নিতে পেরেছেন তারা জীবনে প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু যারা মূর্খ, যারা অল্প বিদ্যা যারা, যাদের বংশমর্যাদা সেরকম নেই, যারা কোনোদিনও ভালো সংসর্গ করেনি, তারা এই অহংকার এবং ঔদ্ধত্যের শিকার হয়ে যায় আর শেষ পর্যন্ত তাদের দুর্দশার আর শেষ থাকে না। নমস্কার বন্ধুরা।